হ্যাঁ, চলি হাত তুলে দেবে তো।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
আজকে আমাদের এখানে শ্রীভূমির পাশেই লেকটাউন তিরিশ নম্বর ওয়ার্ড, আমরা এখানে একটা এস এ সিএ আর এসআইআর এ আমরা একটা হেল্প সেন্টার খুলেছি সাধারণ মানুষকে আসার জন্য। ওরা ওখানে বড় করে করে ছোট করে করেছি, কিন্তু লোক আমাদের এখানেও আসবে, নো ডাউট। তো বিধায়কের এলাকার মধ্যে করেছি, এটা আমরা সবসময় সাকসেসফুল। আমাদের এখানে সমস্ত বিজেপি কর্মীরা এসেছেন, ধীতিমানদা আছে আমাদের বারাসাত সেক্রেটারি, মলদি প্রাক্তন সম্পাদিকা আছে, আমাদের অশোকজি আছে, অশোকদা আছেন আমাদের বিধানসভা ইনচার্জ, হিমা দিদা তো আমাদের সব মন্ডল সব আছে, আরও সব গোরাদা আছে। যা গোরাদার কাছে আমি অত্যন্ত হাত জোড় করে মানে প্রণাম জানাচ্ছি। গোরাদার এই অফিস, গোরাদা আজকে অফিস দিতে পড়েছে বলেই আমাদের আজকে আমাদের বিজেপি অফিস হলো, সিএ আর এসআর ক্যাম্প হলো। গোরাদাকে আমাদের পার্টির তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজকে লেকটাউন শ্রীভূমি, এটা তিরিশ নম্বর ওয়ার্ড। আমাদের সরকারের বিধায়ক সুজিত বোস পাশেই থাকেন চৌত্রিশ নম্বর ওয়ার্ডে।
এখন দেওয়া হবে না।
আমি বলবো বিজেপি মানুষদের এবং কার্যকর্তাদের যথেষ্ট মনোবল এবং তাদের মানসিকতা অন্যকে সাহায্য করার জন্য, সেই জন্য এই যে যেসব অপপ্রচার হচ্ছে সিএ বা এসআইআর নিয়ে, সেই অপপ্রচারে যাতে কান না দেওয়া হয় এবং কি করবে মানুষ, মানুষ যখন বিভ্রান্ত করে দিচ্ছে তৃণমূল সরকার মানুষকে যে এসআইআর এবং সিএ নিয়ে, তখন বিজেপি কিন্তু জায়গায় জায়গায় ক্যাম্প করছে, অফিস খুলছে, কারণ তারা সঠিক মানে সঠিক তাদের দিশা দেখাতে পারবে এবং আগামী দিনে যাতে তাদের কোনো সমস্যা না হয় এবং প্রত্যেককে বোঝানো, এই যে পশ্চিমবঙ্গ সরকার ভুল বোঝাচ্ছে এসআইআর নিয়ে, একজন বৈধ ভোটারও কিন্তু বাদ যাবে না, অবৈধ ভোটার যারা অনুপ্রবেশকারী তারাই কিন্তু বাদ যাবে।
আফটার নাইন এখন চলে যাও।
এটা মানুষ বুঝতে পারছে না, মানুষ দিশাহারা হয়ে পড়ছে এবং এটা নিয়ে যে রাজনীতি করছে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, সেই রাজনীতিটা যাতে করতে না পারে তার জন্য কিন্তু আমাদের বিজেপির সমস্ত কার্যকর্তারা জায়গায় জায়গায় এই ক্যাম্প খুলছে এবং তাদের সহায়তার জন্য এগিয়ে আসছে। আমার মনে হয় প্রদীপ করের কথাই বলা হচ্ছে, যার চারটে আঙুল নেই ডান হাতের, সে কি করে সুইসাইড নোটটা লিখে গেল? নাকি তাকে সুইসাইড করতে বাধ্য করা হলো এই রাজনীতিটা করবে বলে? কিন্তু তাতে আমরা একটা মানুষের মৃত্যু কিন্তু সবসময় বেদনাদায়ক। আমরা সেই মানুষটার মৃত্যুকে নিয়ে রাজনীতি করতে চাই না, কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে যার চারটে আঙুল নেই সে কি করে, আমার যদি চারটে আঙুল না থাকে আমি কি করে এক হাতে লিখবো? আর তাহলে কি উনি আগে থেকেই কেউ লিখে দিয়ে গেছিল নোটটা এই রাজনীতি করার জন্য, নাকি সে আত্মহত্যা করেনি, তাকে হত্যা করা হয়েছে এই রাজনীতির জন্য? সেই প্রশ্নটা আমাদের কিন্তু পশ্চিমবাংলার থেকে যায়। তাই এইসব রাজনীতি করে লাভ নেই। আমরা আমাদের মতো সঠিক পথে এগোচ্ছি এবং আগামী দিনে এই এসআইআর যে ফল, সেই ফল দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমরা দেখতে পারবো এবং গোটা পশ্চিমবঙ্গে পদ্মফুল ফুটে উঠবে, এটাই আমরা আশা রাখি।
হচ্ছে যে আমাদের এখানে অনেক ওপার বাংলা থেকেও লোক এসেছেন যাদের সিটিজেনশিপ সমস্যা হচ্ছে, তাদেরকে ভারতবর্ষের সিটিজেনশিপ দেওয়ার জন্যই আমাদের সিএ করা। কিন্তু আমাদের যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি আছে, সে বলছে সিএটা নাকি এনআরসি। কে বোঝে এর তো মূর্খকে, যে বলে যে দেড় কিলো দেড় হাজার কিলো বাচ্চা হতে পারে, আর অন্য কোনো ডাক্তার পেয়েছে? পারবে না, কোনো ডাক্তার পাবে না। আজ পর্যন্ত ভারতবর্ষে কোনো ডাক্তার নেই যে ডেলিভারি করেনি যে দেড় হাজার কিলো বাচ্চা। আমাদের ডক্টরের ডক্টর মুখ্যমন্ত্রী বাচ্চা বানিয়ে দিয়েছে দেড় হাজার কিলো। আমি বলিনি, অল অন মিডিয়া উনি বলেছেন। তাহলে আপনাদেরকে আমি একটা প্রশ্ন করি, ভালো সাইকাট্রিস্ট মানে কি বলে পাগলের ডাক্তার পাওয়া যায় পশ্চিমবঙ্গে? পেলে আমাদেরকে বলুন না। আমরা অন্তত মানে আমাদের কাছে অত তো পয়সা নেই, মানে বালি কয়লার তো পয়সা, গরুর পয়সা তো নেই, তা আমরা অন্তত পয়সাগুলোকে তুলে নিয়ে মানে আমরা পার্টি ফান্ড থেকে কালেকশন চাঁদা তুলবো, চাঁদা তুলে ডাক্তারকে মানে ভিজিট দেবো, তো ওনাকে দেখান একটুখানি। কারণটা বলছি, ধরুন এই পুতনা রাক্ষসী বলুন কি সুপর্ণখা বলুন কি বিভিন্ন রাক্ষসী, আজ পর্যন্ত কোনো রাক্ষসীকে শুনেছেন বলতে তাদের মধ্যে রেপ হলে, ফুল রেপ হলে এত পয়সা, হাফ রেপ হলে এত পয়সা? তো উনি বলেছেন। মানে উনি রাক্ষস পাগলের থেকে উপরে উপরে ডাক্তার। তো এই হচ্ছে ওনার ব্যাপারটা আছে।
তিনি তো আমাদের মুখ্যমন্ত্রী।
আরে এটাই তো আমাদের দুর্ভাগ্য, যে চেয়ারে আমাদের ডক্টর বিধানচন্দ্র রায় বসেছেন, যে চেয়ারে জ্যোতিবাবু বসেছেন, বুদ্ধবাবু বসেছেন, সিদ্ধার্থ শঙ্কর আমাদের মুখ্যমন্ত্রী বসেছেন, আমাদের দুর্ভাগ্য। আমাদের আমরা দেখুন, আমরা একদম বলতে তো মানে এ নেই, সিপিএম কে হাঁটানোর সবাই আমরা ওনাকে ভোট দিয়েছি, কিন্তু ওই যে চোর তাড়িয়ে ডাকাত কেন, ডাকাতের থেকেও যদি বড় কিছু থাকে তো আমার জানা নেই, এই জন্য ওনাকে আমরা এনেছি। এই হচ্ছে ওনাদের ব্যাপার আছে।
এই ক্যাম্প করে আপনারা কেমন সাড়া পাচ্ছেন?
ক্যাম্প করে সারা আমরা ভালো সারা পাচ্ছি। অলরেডি আমাদের এখানে আজকে অনেক লোক চলে এসেছেন ক্যাম্পের জন্য, সিএ ফর্ম নেওয়ার জন্য। তাদের আমরা নাম্বার নিয়ে নিয়েছি, তাদেরকে দেখিয়ে দেবো কি করে কি ফিল আপ করতে হয়, এসআইআর নিয়ে দেখিয়ে দেবো। আর এসআইআর নিয়ে এখন শুনুন, আমি বিএলওদের নিয়ে কি করছে, সে যেন মনে হচ্ছে ডিম ভাতে পিকনিক করছে, কোথাও ক্লাবে নিয়ে যাচ্ছে, তো কোথাও মন্দিরে বসে করাচ্ছে। এই অবস্থা। আমাকে মানে একজন তৃণমূলের একজন সে সিএ না কি এসআইআর আছে বলছিল, দাদা আমার কি হবে না কেন, তোমার তো সার্টিফিকেট আছে না দাদা, কি সার্টিফিকেট? সে গেছো ডিম ভাত খেয়েছো, ব্রিগেড গেছো, তো ডিম ভাতের ছবি দেখিয়ে দেবে, তো সরকার তোমাদের সার্টিফিকেট দিয়ে দেবে। এই তো মমতা ব্যানার্জি হাল চালা আছে। উনি কি বললেন? উনি বললেন যে আমি ফর্ম নিইনি।
তা উনি ফর্মটা যে নেননি, তো ছিঁড়ে দেখান না। কালকেই তো শুভেন্দু দাদা গিয়েছে যে ওদের যে মুখপাত্র কি আছে, জাগো বাংলা কি একটা আছে, ওখানে দেখাচ্ছেন মমতা ব্যানার্জি ফর্ম নিয়েছেন। তা আর কত মিথ্যা কথা বলবেন? মিথ্যা কথা বলতে অবাক হয়ে গেল। আর ওদের মধ্যে মানে কুণাল ঘোষ একটা আছে দেখবেন, ওনাকে সেখানে কি বলবো, উনি জিজ্ঞাসা হবে কি বলবো। এখন বাচ্চারা পোগো চ্যানেল ছেড়ে ওনার চ্যানেল দেখে। তো একটা বাড়িতে গেছি, বাড়িতে বলছে, বাড়িতে তার বাচ্চা মাকে মা কুণাল ঘোষ দেবো না। কেন কি হয়েছে রে বাবা? না কাকু কুণাল ঘোষ এখন খুব ভালো কমেডিয়ান দেখাচ্ছে, আজকাল বাকারা কার্টুন ছেড়ে দিয়েছে, কুণাল ঘোষকে দেখতে শুরু করে দিয়েছে। দেখবেন কোন যে কোনো ঝগড়া অশান্তি হলে কুণাল ঘোষ ঢুকে যাচ্ছে। কোন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ঝগড়া ঝামেলা হচ্ছে, তোকে গালা দিতে পারবে না, কুণাল ঘোষের খিস্তি করছে। এই তো কুণাল ঘোষ চরিত্র আছে।